আমি যদি সেজে গুজে বসে থাকি তুমি কি আমার দিকে তাকাবে নাকি? বরঞ্চ আমি যদি একটু সেজে গুজে রাস্তায় বেরো লোক আমার দিকে তাকাবে। ভাবছিলাম তোর সাথে ভালো ব্যবহার করবো, আজকে শিবের পুজো। ঢেঁড়স ঝিঙের মতো লম্বা, দেখতে তালগা।
এই পুকু, পুকু, এ এটা কে রে? ওরে বাবা রে বাবা,
আরে কোথায় যাচ্ছ তুমি? আমি তোমার বউ, চিনতে পারছো না মানে?
এ মুখে কি মাখছো তুমি?
তা তুমি পার্লারে যাওয়ার পয়সা দেবে না, কি করবো? আটা মাখছি, ফেসিয়াল ফেসিয়াল হচ্ছে এখন।
তুমি এই মুখের মধ্যে এই সন্ধ্যাবেলা আটা ময়দা মাখতেছো? হ্যাঁ,
এটা আটা ময়দা নয়, এটা ফেসিয়াল, এটার নাম হচ্ছে ফেসিয়াল।
আরে কপাল, এটা পুরো ভূতের মতো লাগতেছে।
আটা দিয়ে বানায় আর যা দিয়ে বানায় না কেন, আমার ভূতের মতো লোক দোষ, পয়সা দেবে না তো কি করবো? তোর মতো লোক দোষ।
এ তোমার মাথাটা কি খারাপ হয়েছে?
বলছে শোনো না, আসো তোমার
এইসব মাখলে কি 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 হয়? এইসব মাখলে কি হয় আমারে বলো তো?
সুন্দরী হওয়া যায়। তুমি তো আর দেখবে না আমার দিকে তাকিয়ে, লোকে যদি আমার দিকে একটু তাকায় দেখে
যে এক পাগলের মতন।
পাগলের মতন।
এই আমারে কি দেখতে সুন্দর, আমার কি দেখতে খারাপ? তাও তো আমি তো কিছুই মাখি না। হ্যাঁ,
তাহলে স্বীকার করো যে তুমি দেখতে খারাপ।
আমি দেখতে খারাপ না, তোমার থেকেও আমি পরিষ্কার বেশি।
এই তো বললে। বাবা মেলাও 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 দেখি মেলাও মেলাও, দেখো দেখো তুমি দেখো, তাকায় দেখো ভালো করে।
হ্যাঁ, মেলাবো কি? এই যে মেলাবো কি? এই দেখো, বহুত পরিষ্কার আমি, সব পড়তেছে।
সব পড়তাছে, পড়তে দাও।
এই এখন এই যে খাবারগুলো আমি যে আনছি, এখন এই খাবারগুলো কে খাবে?
তোমার দাদু খাবে? যেরকম পার্লারে পয়সা দেবে না তো কি করবে? হ্যাঁ, আর বলছি শোনো, যেরকম পয়সা দেবে না আমার ভুরু তুলে দেবে এবার থেকে, আজকেই তুলে দেবে।
তুমি?
এটা উঠে তুলে নিই তারপরে।
তাই ভুরু, তোমার ভুরু আমি তুলে দেবো?
আজকে ছুটি আছে তোমার। হ্যাঁ আমি দেখিয়ে দেবো, সেভাবে তুলে দেবে।
কি করে তুলে দেবো তোমার ভুরু? আমি পারবো না তোমার ভুরু তুলতে।
তাহলে আমি তোমার বাপ কাকাকে ডেকে এনে ভুরু তুলিয়ে নেবো, সেটা কি তোমার দেখতে খুব ভালো লাগবে?
আমি কি কোনোদিন ভুরু তুলছি?
আমি তো ভালোভাবে তোমাকে বলছি ভুরুটা তুলে দেবে।
একটা দিন বাড়িতে থাকি তোমার পিছনে ধোয়া দেবো নাকি আমি?
দরকার হলে দেবা, ধোয়া দেবা। ধোয়া দিলে যদি বউ সুন্দরী হয়, ধোয়া দিতে হবে তোমার।
আমার দরকার নেই, আমার এমনি সুন্দর আছে, আমার দরকার নেই। এখন কি আবার কি নতুন করে কি তুমি কি কারোর সাথে দেখা টাকা করতে যাবা নাকি? এই এরকম মাখতেছো? আমি কি তোমার কি বলছি যে তুমি অসুন্দর বা কি সুন্দর, তোমার দেখতে খারাপ?
তুমি বলবা কেন?
তাহলে কে বলবে?
হ্যাঁ, আমারও তো একটু সাজতে শখ করে, করে না? যেই বলি দাও তো পয়সা দাও তো, বলবা নেই।
সোনার জিনিসগুলো রয়েছে, কানের গলারটা রয়েছে, সেগুলো দিয়ে সাজো। এইসব দিয়ে কি তুমি সাজবা নাকি? এসব দিয়ে কি, এইসব পরে কি, এইসব মুখে মেখে তুমি এখন রাস্তায় বেরোবা?
তোমার মতো আমি তার কাটা তো, সোনার জিনিসগুলো পরে আমি বসে সুন্দরী হবো নাকি?
তা তুমি মাখছো, তুমি তো এইমাত্রই বললে যে আমি সুন্দরী হব না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাইগুলো মেখে সুন্দরী হবো, তার মানে কি আমার স্কিনটা চকচক করবে, গ্লেজ দেবে। তাহলে লোকে তাহলে পার্লার গুলো কি করতে খুলে রেখেছে?
তাহলে ভালো হয়েছে, তাহলে ওই মেলায় গিয়ে ওই কানেরটা, ওই গলারটা এসব কিছু কিনে দেবো না, সোনার জিনিস তো কিনেই দেবো না, শুধু এই মুখের মধ্যে এগুলো মেখে মেখে রাস্তা দিয়ে তোমার রাস্তা দিয়ে যাবা, নিয়ে যাবো ওখানে তোমারে।
হ্যাঁ হ্যাঁ, ও মা, সে আমি বুঝে নেবো কেন আমি কি করবো না করবো, তোমারে বলতে পারিনি কেউ।
দেখ এমনি মোটা, তার উপরে সব মেয়েকে আরো পুরো একদম ভূতের মতো লাগতেছে, পুরো পেতনি পুরো।
দেখ
এই যাও মুখ ধুয়ে আসো যাও। ওরে বাবারে।
মোটা বলবি না, আমি বারণ করে দিচ্ছি কিন্তু, বুঝতে পারছিস তো? ভাবছিলাম তোর সাথে ভালো ব্যবহার করবো, আজকে শিবের পুজো, আজকে তোর সাথে ভালো ব্যবহার করবো। তুই ভালো ব্যবহারের লোক নই তুই, তুই শুধু আমার মুখটা খোলাবি আর গালাগালি খাওয়ার জন্য বসে থাকিস সব সময়, বুঝতে পারছিস তো?
তা শিবের পুজো যখন
আর আমি যদি মোটা, তুই তো শুটকি মাছ, সারা শুটকি কোথাকারে।
তুমি ভালো করে শাড়ি পরে কপালে সিঁদুর ফিঁদুর পরে তুমি থাকতে পারতে, তাহলে তো আমার ভালো লাগতো। তুমি এই ছুটির দিনে আমি এখন এই খাবার নিয়ে আইছি, তুমি এইসব মুখে এখন মাখতাছো,
আমি যদি সেজে গুজে বসে থাকি তুমি কি আমার দিকে তাকাবে নাকি? বরঞ্চ আমি যদি একটু সেজে গুজে রাস্তায় বেরো লোক আমার দিকে তাকাবে।
কি অবস্থা এ।
আর মুটকি মুটকি করছে, মুটকি মুটকি। আমি নিজেই সংসারে কাজ করি, কাজ করে খাই, খেয়ে যদি মুটকি হয়ে থাকি তা হই। এই তুই মুটকি বলিস বলে এই সবাই লোকের সাহস পেয়ে গেছে আমাকে মুটকি বলার, শুধু মুটকি মুটকি করে। শুটকি, শুকুন, ঢেঁড়স, ঝিঙের মতো লম্বা, দেখতে তাল গাছ,
এলে মাইকি তোমার হেভি ভালোই লাগছে অবশ্য, তুমি বলছো ঠিকই।
ঝিঙের মতো।
এবার সবাই দেখাবো লোক ডেকে এনে দে।
বলছি তুই তো কালো আছিস, শোন না তোকে একটু মাখিয়ে দিই, তোর গায়ে ভালো করে মাখিয়ে দেবো, মুখে ভালো করে মাসাজ করে দেবো, এরকম করে করে দেখো।
হ্যাঁ না আমার দরকার নেই। হ্যাঁ হুম, তুমি মাখো, তুমি মাখো, তোমার আরো দেখবা খানে যে যা পরিষ্কার আছে আরো কালো হয়ে যাবে, আরো কালো হয়ে যাবে।
এগুলো প্রাকৃতিক জিনিস, বুঝতে পেরেছিস? কালো হয় না। পরে ভাবলাম তুই তো টাকা পয়সা দিস না, তার থেকে আমি আটা ময়দা মাখিয়ে এর সাথে পরের দিনকে একটু হলুদ মেশাবো, মিশে মাখবো, আরো সুন্দর হবে।
আর পয়সা আটাগুলোরে আইন না এইভাবে নষ্ট করে।
দেখ দেখছিস, দেখ চকচক করছে, দেখ স্কিন চকচক করছে।
হুম, চকচক করছে কি ওখানে তোমার এখন
তুই তো সেটা শুয়োরের মতো কালো, তোকে যদি পরিষ্কার করতে যাই তুই তো পরিষ্কার হবে না।
ওই বিচুলি পাতা এনে তোমার ডলে দিলে ভালো হয়।
হ্যাঁ, আর তোর মুখে একটু ডলে দিই, দেখ কেমন লাগে।